বন্ধুরা, আজ আপনাদের একটা গল্প শোনাব, একদম ছোটবেলার গল্প, যা আপনার এবং আমাদের সবার ছোটবেলার গল্প। ছোটবেলায় আমরা মাঝে মধ্যেই স্কুল যাব বলে বাড়ি থেকে বের হতাম আর মাঝ রাস্তায় থেকেই ফিরে আসতাম। কিন্তু বন্ধুরা, খালি হাতে তো আর ফিরে আসলেই হবে না, তাই আগে থেকেই অন্তত পক্ষে 10টা মিথ্যে কথা আমরা তৈরি রাখতাম। একটার ব্যাকআপ আরেকটা, আরেকটার ব্যাকআপ আরেকটা। যেমন ধরুন, বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গেই মা জিজ্ঞাসা করতো, কিরে স্কুল না গিয়ে বাড়ি ফিরে এলি কেন? আমরা খুব সৎ উত্তর দিতাম, খুব সহজভাবেই মাকে উত্তর দিতাম, পেটটা খুব ব্যথা করছিল। মার আবার প্রশ্ন, তোর কাছে তো টাকা ছিল, তবে তুই ওষুধ কিনে কেন খেলি না? আমার আবার উত্তর, টাকা একটা বন্ধুকে দিয়ে দিয়েছি, ওর খাতা কলম কেনার পয়সা ছিল না তো, তাই ওকে পয়সা দিয়ে দিয়েছি। আবারও মার প্রশ্ন, তাহলে ওর খাতা কলম কেনার টাকা তুই দিলি, কিন্তু স্কুলে কেন গেলি না? তখন আমার উত্তর, আরে মা, আজ স্কুলে শিক্ষকই আসেনি। <laughs> আমরা এইভাবে উত্তর দিতাম। ঠিক এইভাবেই একটা মিথ্যার ওপর 10টা মিথ্যার ব্যাকআপ আমরা তৈরি রাখতাম। বন্ধুরা, এখনকার রাজনীতিও ঠিক এই রকম হয়ে গেছে। সে বিজেপি হোক, তৃণমূল হোক, সিপিএম হোক আর কংগ্রেসই হোক, কিন্তু তৃণমূলের ডিগ্রিগুলো খুব ভারী। সবাই যেন স্কুল ফাঁকি দেওয়া ছেলেপুলে। তাদের কাছে যে কোনো প্রশ্ন এলেই তাদের ব্যাগ থেকে বেরিয়ে আসে ব্যাকআপ উত্তর। যেন মনে হয় এই প্রশ্নটা করার আগে তাকে মোবাইলে মেসেজ করা হয়েছে। যেমন ধরুন, সাংবাদিক তৃণমূল নেত্রীকে প্রশ্ন করলেন, আপনি বলেছিলেন 1 কোটি চাকরি দেবেন, কই দিলেন? দিলেন না তো। উত্তর, চাকরি তো দিয়েছি, কিন্তু ঘুমের মধ্যে, আপনি তখন জেগেছিলেন, দেখতে পাননি। সাংবাদিকের আবার প্রশ্ন, দুর্নীতি কেন হচ্ছে? আবার উত্তর, দুর্নীতি হচ্ছে না তো, এটা তো সরকারের একটা নতুন স্কিম, ঘোষ নাও ঘর বানাও। আবার প্রশ্ন, এত বড় বড় কথা বললেন, অথচ রাস্তাঘাটে জল জমে থাকে কেন? উত্তর, জল জমে থাকে না, আমরা ইচ্ছে করে ফোয়ারা বানাইনি। আপনারা বুঝতে পারলেন তো? আবার প্রশ্ন, নেতারা এত সম্পত্তির মালিক কিভাবে হচ্ছে? উত্তর, এগুলো সব জন্মদিনে উপহার পেয়েছে, কিছুই আমাদের না, সব গিফট আইটেম। আবার প্রশ্ন, বিদ্যুৎ থাকে না কেন? উত্তর, অন্ধকারে মানুষ বেশি ভাবতে পারে, আমরা আপনাদেরকে দার্শনিক করে তুলছি। আবারও প্রশ্ন, আপনাদের বিরুদ্ধে এত কেস হয় কেন? উত্তর, পপুলার মানুষদেরই তো সবাই টার্গেট করে, আমরাও সেলিব্রিটি হয়ে গেছি গো। আবার প্রশ্ন, শিক্ষা ব্যবস্থার এই হাল কেন? উত্তর, আমরা চাই পড়াশোনা না করে সবাই রাজনীতি করুক, দেশ এভাবেই তো এগোবে, দেশ তখনই এগোবে। আবার প্রশ্ন, হাসপাতালের এই দশা কেন? উত্তর, আমরা আপনাদের মেডিটেশন শেখাচ্ছি, হাসপাতালে গিয়ে ধ্যান করুন। প্রশ্ন আবার, আপনার দল তো আগে অনেক কিছুই বলেছিল, আর এখন হচ্ছে তার উল্টো। উত্তর, আগে বলা কথা ছিল ট্রেইলার, এখন বলছি সিনেমা, আপনি চুপ করে পপকর্ন খান। আবারও প্রশ্ন, আপনি কি সত্যি মানুষের কথা ভাবেন? উত্তর, অবশ্যই ভাবি। রোজ রাতে ঘুমানোর সময় ঘুমাতে যাওয়ার আগে মানুষ শব্দটা তিনবার করে বলি। বন্ধুরা, আমরা যখন মিথ্যে বলতাম তখন অন্তত ভয় পেতাম ধরা পড়ে গেলে কি হবে, কিন্তু এরা ধরা পড়েও হেসে দাঁত কেলিয়ে হেসে বলে এটা তো নতুন পলিসি। বন্ধুরা, তাই আমি সব সময় বলি, আমি কারো চটি চাটতে রাজি নই, কারো দালালিও করব না। সত্য বলবো, তোমার জন্য বলবো। আমি দীপক সূত্রধর, তোমার দীপক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।